রামকৃষ্ণ সেতু নিয়ে অনিশ্চয়তার জেরে বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য আরামবাগে বাস ধর্মঘট। সকাল থেকেই বন্ধ প্রায় ৫ শতাধিক বেসরকারি বাস। ফলে চরম দুর্ভোগ নিত্যযাত্রীদের। দীর্ঘ ২ মাসেরও বেশি সময় ধরে প্রশাসনের নির্দেশে রামকৃষ্ণ সেতু দিয়ে বাস চলাচলের নিষেধাজ্ঞা। পুজোর আগেই মেরামতির আশ্বাস মিললেও এখনো সংস্কার শেষ হয়নি। সেই ক্ষোভেই ধর্মঘটের ডাক বাস মালিক সংগঠনগুলির। বাস বন্ধ থাকায় সুযোগ নিচ্ছে টোটো, অটো ও প্রাইভেট গাড়িগুলি। তিনগুণ ভাড়া দাবির অভিযোগ উঠেছে। অফিস যাত্রী থেকে পড়ুয়া সকলে পড়েছেন ভোগান্তিতে।
হ্যাঁ, সমস্যায় তো অবশ্যই পড়তে হচ্ছে। এখন হয়তো বা যেতে হলেও আমাকে অনেক বেশি ভাড়া দিয়ে যেতে হবে এখান থেকে। তো এখন বাস তো নেই, আমি দেখছি আর কি, দেখি এবার কীভাবে যাওয়া যেতে পারে।
দেখছি বাস পাচ্ছি না কিছু। আমরা ট্রেনে এসেছি, আরামবাগে নেমেছি, দিয়েই তো টোটো করে এলাম এখানে বাস স্ট্যান্ডে।
আর তো বারংবার দেখছি একই প্রবলেম হচ্ছে, প্রতিবারই দেখছি বাস বন্ধ, আর আমরা ডেলি প্যাসেঞ্জার, আমাদের সমস্যাগুলো ভুগতে হচ্ছে। তো এই বিষয়গুলো অবশ্যই আমার মনে হয় এগুলোকে ঠিক করা উচিত বলে আমি মনে করি।
সামান্য কাজকে নিয়ে ওই পুজোর আগে থেকে 2 মাস ধরে কিছু কাজই হয়নি, আর এরকম তো বাস মালিকরা ঠিকই করেছে। মানুষ বুঝুক, সবাই সবাই টের পাক।
সবাই চাই এটা সংস্কার যাতে তাড়াতাড়ি হয়, আমিও চাইবো, কারণ এখানে আসতেই 20 টাকা ভাড়া লেগে যাচ্ছে, যেটা 10 টাকায় হয়ে যেত। সাধারণ মানুষের পক্ষে এত দেওয়া তো অসম্ভব না।
আমরা যাত্রীরা মানে খুব অসহায় অবস্থায় যেন পড়ে গেছি। অবশ্যই প্রশাসনকে বলবো যে এই সেতুর কাজ যদি যত দ্রুত সম্ভব করা ব্যবস্থা করা যায় খুব ভালো হয়। আমরা এই নিত্যযাত্রীদের মানে তাহলে এই অবস্থা থেকে আমরা একটু রেহাই পাই।
গত ৯ই আগস্ট সেতুর গার্ডওয়ালের একাংশ ভেঙে যাওয়ার পর থেকেই বন্ধ হয়ে যায় বাস ও ট্রাক চলাচল। প্রশাসন সেতুর দুই পাশে বসিয়েছে হাইট বার। বাস মালিকদের অভিযোগ, সেতু বন্ধ থাকায় প্রতিদিন বাড়ছে লোকসান, তাই বাধ্য হয়েই ধর্মঘট। ফলে আরামবাগ মহকুমা জুড়ে কার্যত অচল পরিবহন ব্যবস্থা।
আমরা আর বাস পরিষেবা দিতে পারছি না, এতটাই ক্ষতির সম্মুখীন আমরা মালিকরা। কিন্তু কোনো জায়গা থেকে কোনো রকম কোনো সদুত্তর না মেলায় বা আমাদেরকে নিয়ে কোনো রকম কোনো আশ্বস্ত না করায় আমরা বাধ্য হয়েছি আজকে এই চরম থেকে চরমতম সিদ্ধান্তে পৌঁছতে। তবে আমরা আবারও বলবো, আমরা বন্ধের পক্ষে নই, বন্ধের আমরা সমর্থন করি না। আমরা যেটা করেছি, আমরা চালাতে না পারাই, একটা দোকান যখন কাস্টমার না আসে দীর্ঘদিন সে খুলে রেখে রেখে দেখে যদি হয় যদি হয়, তারপর না হলে সে কী করে, আধা মূলাই বিক্রি করে দিয়ে সে দোকানটা বন্ধ করে দেয়। আজকে বাস মালিকদের সেই পরিস্থিতির জায়গায় এসে দাঁড়িয়েছে, খরচা আমরা আর চালাতে পারছি না।
আরামবাগে বাস ধর্মঘটের ঘটনায় সরাসরি তোপ দাগলেন বিধায়ক মধুসূদন বাগ। তিনি অভিযোগ করেছেন, সরকারের সেতু মেরামত করার কোনো ইচ্ছাই নেই। হাইট বার খুলে দিলে বাস পুনরায় চালু হবে এবং অন্য জেলা থেকেও বাস আসতে পারবে। তিনি প্রশাসনের উদাসীনতা ও দীর্ঘদিনের অবহেলার জন্য রাজ্য সরকারের দিকে সরাসরি আঙুল তুলেছেন।
আরামবাগ রামকৃষ্ণ সেতুর সংস্কার নিয়ে একটা মহা নাটক চলছে। ব্রিজের যে চাতাল সেটি তো ক্ষতিগ্রস্ত হয়নি, যা কাজ চলছে সেটা গার্ডওয়ালের।
যেটাকে গাড়ি ঘোড়াগুলোকে সুনির্দিষ্টভাবে নিয়ন্ত্রিতভাবে চালানোর সুযোগ সুবিধা করে দিয়েও শুধুমাত্র রাত্রের দিকটাতে গাড়ি ঘোড়ার নিয়ন্ত্রণটা করা যেতে পারে। পুজোর সময় আমি সিএম, পূর্ত দপ্তরের মাননীয় মন্ত্রী, ডিএম, এসডিও, এসপি সকলকেই লিখলাম, কিন্তু সরকারের কোনো কর্ণপাত ঘটেনি। সামনে দীপাবলি, শ্যামা পূজা, এই উৎসবের মুহূর্তেও ঠিক একইভাবে যান চলাচল নিয়ন্ত্রণ, যার জন্য গাড়ি মালিকেরা তারা বাধ্য হয়ে ধর্মঘটের রাস্তায় নেমেছেন। গাড়ি ঘোড়াগুলোকে প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে চলছিল সেভাবেই একটু নিয়ন্ত্রণ করে চালানো যায় যদি সরকারের সদিচ্ছা থাকে, কিন্তু এই সরকারের সদিচ্ছা নেই, সদিচ্ছাটা মরে গেছে এবং জনগণের চরম দুর্ভোগের জন্য এই ঘটনাগুলি ঘটানো হচ্ছে।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।